হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের সিম কার নামে রেজিষ্ট্রেশন করা আছে এটা কিভাবে দেখবেন এবং এই ভোটার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিষ্ট্রেশন করা আছে। আপনার এই ভোটার আইডি কার্ডে কোনো অপরিচিত নাম্বার থাকলে বাতিল করুন এবং নিজেকে ঝুঁকিমুক্ত রাখুন। বন্ধুরা, আপনার ফোনের সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে এটা চেক করার জন্য ডায়াল প্যাড অপশনে যাবেন এবং তুলবেন star one six zero zero one, তারপর হ্যাশ তুলবেন। এরপর আপনারা কলে চাপ দিয়ে দিবেন। তো আমি সিম ওয়ানেরটা দেখবো, এজন্য আমি সিম ওয়ানে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে চলে আসছে please enter the last four digit of your I D card. বন্ধুরা, আপনার এই সিমটা যে আইডি কার্ড দিয়ে করা আছে ওই আইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বার দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর সেন্ডে ক্লিক করে দেব। You will get an S M S, thank you Grameenphone. তো এখন কিন্তু এস এম এস দিবে তারা, কিছুক্ষণের মধ্যে এস এম এস চলে আসবে। দেখেন এস এম এস কিন্তু অলরেডি চলে আসছে। তো আমি এখান থেকে এস এম এসটা ক্লিক করে দেখেন এখানে টোটাল চারটা এই এই এনআইডি কার্ড দিয়ে কিন্তু টোটাল চারটা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। লাস্টে ট্রিপল ওয়ান, আর একটা আছে লাস্টে সাতশো একত্রিশ এবং একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে লাস্টে ছয়শো উননব্বই এবং রবি নাম্বার আছে একশো ছেষট্টি। তো বন্ধুরা, এই এভাবে আপনারা এনআইডি কার্ড দিয়ে আপনার এই এনআইডি কার্ড দিয়ে কয়টি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সবগুলো কিন্তু এভাবে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে কোনো অপরিচিত নাম্বার দেখলে আপনি ওই সিমের কাস্টমার কেয়ার থেকে আপনার রেজিস্ট্রেশনটা বাতিল করতে হবে, কারণ আপনার এই ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু ওই নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে, যার ফলে সে কোনো অবৈধ কাজ করলে অথবা খারাপ কোনো কাজ করলে আপনি কিন্তু ফেঁসে যাবেন, পুলিশ ধরলে কিন্তু আপনাকেই ধরে নেবে। এজন্য আপনি অবশ্যই এটা কাস্টমার কেয়ার থেকে বাতিল করে নেবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।